আর এক প্রস্থ নেতাকর্মীকে সামান করার জন্য শুধুমাত্র নোটিশ যাবে তাই নয়, আগামীকাল NIA একটি রেড করার পরিকল্পনা রেখেছে, যেখানে পূর্ব মেদিনীপুর এবং আরো দু একটি জায়গায় পর্যায়ক্রমে তারা কয়েকটি জায়গা থেকে তৃণমূলের কর্মী, তৃণমূলের সংগঠকদের সরাতে চাইছেন। তুলে আনা হবে, জেরা করা হবে, ডিটেন করা হবে, গ্রেফতার করা হবে। সেই তালিকাটা বিজেপি নেতারা দিয়ে দিয়েছেন। অন্যদিকে এনআইএর একটি অংশ তারা এই রাজনৈতিক লেঠেল বাহিনীর ভূমিকা করতে রাজি হচ্ছে না, সেই সূত্র থেকেই খবরগুলো বেরিয়ে আসছে। বিজেপির দুই নেতা দুটি গাড়িতে সুখবৃষ্টি বলে যে আবাসন আছে তার কাছাকাছি যে বাড়ি ডিএন সিং এর, সেখানে যান। পরপর দুটি বৈঠক হয়। সেই বৈঠকে তৃণমূল কর্মীদের নাম ঠিকানা দিয়ে দেওয়া হয়, অর্থাৎ বিজেপি সাজিয়ে রেখেছে। সেই মতো এক প্রস্থ নোটিশ চলেও গেছে, আর এক প্রস্থ নোটিশও গেছে বা পাঠাবার প্রক্রিয়া শুরু হয়েছে। আর এক প্রস্থ কাল পরশুর মধ্যে যাবে এবং কাল থেকেই দু তিনটি জায়গায় NIA অফিসারদের যাওয়ার, রেড করার বা তল্লাশি করার যে ভাষা তাদের আইনে তার যে ভাষা আছে, কিছু কিছু ব্যক্তিকে ধরে আনা, এলাকা ছাড়া করা, এই দায়িত্বগুলো বিজেপি তাদের দিচ্ছে। এটা অত্যন্ত নিন্দনীয় এবং একটি গুরুতর ঘটনা। কেন ভোটের আগে NIA এর এক অফিসার তিনি কেন তার বাড়িতে বিজেপি নেতাদের সঙ্গে দু দফায় বৈঠক করলেন এবং প্রার্থী যে দুজন গেছিলেন তারা দুজনেই প্রার্থী, এবারে আসন্ন লোকসভা নির্বাচনের প্রার্থী। আর একজন যিনি নিজাম প্যালেসে দেখা করেছেন তিনি প্রার্থী নন।
বিজেপি সাজিয়ে দিচ্ছে নামের লিস্ট তৃণমূল কর্মীদের, যে এদের ধরতে হবে, এদের এলাকা ছাড়া করতে হবে, এদের ব্যস্ত রাখতে হবে, এদের উপর মানসিক চাপ দিতে হবে। আমরা এনআইএ কর্তৃপক্ষকে প্রশ্ন করতে চাই, আপনারা দয়া করে তদন্ত করে দেখে বলুন যে এই অভিযোগগুলো সত্য কি সত্য নয়। এগুলো আপনারা নিজেরা আগে বিভাগীয় তদন্ত করুন। আপনাদের অফিসার বিজেপি ক্যাডারের মতো কাজ করছে এবং তাতে বাকি অফিসাররা অসন্তুষ্ট হচ্ছেন। বাড়িতে বসে লিস্ট তৈরি হচ্ছে, সেখানে বিজেপি নেতারা যাতায়াত করছেন। বিজেপির কথায় কেন এইভাবে এই লিস্ট তৈরি হবে? CBI, ED যা যা করছে সেটাও দেখতে পাচ্ছেন, আর এনআইএ একেবারে তার এক অফিসারের বাড়িতে বসে ব্লুপ্রিন্ট তৈরি হচ্ছে, সেই অভিযোগ আসছে। আমরা এনআইএ কে অনুরোধ করব, আগে নিজেরা অভ্যন্তরীণ তদন্ত করুন, তদন্ত করে দেখুন যে যে তথ্যগুলো আসছে, যেগুলো আমরা অভিযোগ আকারে আপনাদের সামনে আনছি, সেগুলো ফ্যাক্ট অর not.
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। CBI ED র পর এবার NIA কে নিয়ে কি আষাঢ়ে গল্প শুরু করলো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস? আজকে তৃণমূল কংগ্রেস নেতা, রাজ্যের সম্পাদক মাননীয় শ্রী kunalghosh, তিনি সাংবাদিক বৈঠক করে বেশ কিছু সিরিয়াস অভিযোগ এনেছেন। তিনি বলতে চাইছেন যে এনআইএর একজন এসপি পদমর্যাদার অফিসার, তিনি রাজ্যের বিজেপির লোকসভার দুজন প্রার্থী তার বাড়িতে গিয়ে মিটিং করেছেন এবং তাকে রাজ্যের তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা নেত্রীদের নাম ঠিকানা দিয়ে এসেছেন, যাতে করে তাদের বাড়ি রেড করা হয়, তাদের এলাকা থেকে সরিয়ে দেওয়া হয় বা ধরে নিয়ে আসা হয়, বিভিন্নভাবে হ্যারাস করা হয়। এবং কি কি বললো আপনারা শুনলেন। কাউকে কাউকে নোটিশ দেওয়া হয়েছে, কাউকে কাউকে দেওয়া হবে, কালকে রেড করা হবে ইত্যাদি অনেক রকমের অভিযোগ তিনি করলেন এবং বললেন যে এনআইএ কে অনুরোধ করছি যে অভিযোগগুলো আমরা করছি আপনারা বিভাগীয় তদন্ত করুন এবং দেখুন এগুলো ফ্যাক্ট অর not. কেউ একজন সাংবাদিক বৈঠক করে কোনো একটা কথা ভাসিয়ে দিল বাতাসে, আর এনআইএ দেশের একটা গুরুত্বপূর্ণ তদন্তকারী সংস্থা, যারা কিনা এ রাজ্যের বেশ কিছু গুরুত্বপূর্ণ তদন্ত করেছে, এ রাজ্যের খাগড়াগড় থেকে শুরু করে সাম্প্রতিক ওই এগরার বোমা বিস্ফোরণ থেকে শুরু করে এই যে সাম্প্রতিক সময়ে মধ্যমগ্রামে ঘটে যাওয়া ঘটনা, এই সমস্ত ঘটনার তদন্ত করেছে এবং রাজ্যের শাসক দলের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ সামনে এসেছে, স্বাভাবিকভাবেই এনআইএকেও আক্রমণ করতে হবে। CBI কে কি কি ভাষায় আক্রমণ করা হয়েছে আপনারা ইতিমধ্যেই জানেন। আর ED অফিসারদের তো ধরে ঠেঙিয়ে দেওয়া হলো, মারধর করা হলো। এনআইএ বা বাদ থাকে কেন, তার বিরুদ্ধেও শুরু হয়ে গেল। এনআইএর যে অফিসারের বিরুদ্ধে উনি সরাসরি অভিযোগ করছেন তার নাম বলছেন, অথচ কারা বিজেপির পক্ষ থেকে গেছিলেন তাদের নাম উনি বলবেন না। এবং যতদূর বলতে হয় বিজেপি নাম ঠিকানা করে দিয়েছেন উনি জানেন। উনি বলছেন যে এনআইএর সব অফিসাররা এটা করতে চাইছেন না, সুতরাং তাদের সূত্র থেকে নামগুলো আসছে। নামগুলো বলে দিন, বলে দিন। এক নম্বর কথা। দু নম্বর কথা, আপনি যখন বলছেন যে এনআইএ তাদের মতো বিভাগীয় তদন্ত করে দেখুক, হ্যাঁ নিশ্চয়ই দেখবে, কিন্তু সাংবাদিক বৈঠক করে আপনি লেকচার দেবেন তারপর তো দেখবে না। আনুষ্ঠানিকভাবে তাদের অভিযোগ দায়ের করতে হবে এবং তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ খাতায় কলমে লিপিবদ্ধ করে জমা দিতে হবে। তারপর যদি তারা প্রয়োজন মনে করে বিভাগীয় তদন্ত তাদের মতো হবে। কেউ যদি সত্যি সত্যি এসব কাণ্ড করে থাকে তাহলে তাদের বিরুদ্ধে আইন মোতাবেক যা ব্যবস্থা আছে সেগুলো হবে। কিন্তু আপনি হাওয়ায় ভাসিয়ে দেবেন একটা কথা, সাংবাদিক বৈঠক করে বলবেন, তার তো তদন্ত হবে না ওভাবে। বাংলা একটা প্রবাদ আছে আপনারা জানেন, যে যাহা করে ভক্ষণ উদ্গারে তাহার লক্ষণ। কথাটা কেন বললাম বুঝতে পারছেন? এ রাজ্যের শাসক দলের বিরুদ্ধে প্রায়ই এই ধরনের যোগসাজশের অভিযোগ ওঠে, সিআইডিকে দিয়ে, রাজ্য পুলিশকে দিয়ে, বিভিন্ন রকম কায়দা করে মানুষকে উত্ত্যক্ত করা, বাড়ি থেকে ধরে আনা, তাদের শাসানো, রাজনৈতিক প্রভাব খাটানো ইত্যাদির অভিযোগ ওঠে। এবং এই সময় একটা কথা বলা হচ্ছে যে ভোটের মুখে কেন করা হবে, মহুয়া মৈত্রর বিরুদ্ধে ভোটের মুখে কেন করা হবে, কেজরিওয়ালের বিরুদ্ধে ভোটের মুখে কেন করা হবে? তদন্ত তদন্তের মতো চলবে, তার ভোটের মুখে আগে পরে আর কি আছে? কেউ যদি অন্যায় করে থাকেন তাহলে ভোট বলে তদন্ত বন্ধ থাকবে, তদন্ত করা যাবে না। আপনি বা ভোটের মুখে অভিযোগটা করছেন কেন? আপনি বা ভোটের মুখে অভিযোগটা করছেন কেন? আর করছেন যখন সাংবাদিক বৈঠক করে ঘটা করে প্রেসের সামনে বলছেন কেন? নির্দিষ্ট করে খাতায় কলমে অভিযোগ দেওয়া যাচ্ছে না? নাকি ওই কেন্দ্রীয় সরকারের কাছে কোটি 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 টাকা পাবো এরকম বিরাট এক ফর্দ সাংবাদিক বৈঠককে বলা হয়, কিন্তু কাগজপত্র দিয়ে বলা হয় না, সংসদে তথ্য দিয়ে বলা হয় না, বা আদালতে যাওয়া হয় না। ব্যাপারটা কি সেরকম? সেরকম সাংবাদিক বৈঠকে গল্প ভাসিয়ে দেওয়া হবে, কোটি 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 টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, আদালতে যাওয়া হবে না, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেবার জন্য আদালতের দ্বারস্থ হবেন না। খালি মাঠে ময়দানে মেঠো বক্তৃতায় বলবেন, রাজনীতির মঞ্চে বক্তৃতা করে বলবেন। সবগুলো সংস্থা আমাদের দেশের গুরুত্বপূর্ণ সংস্থা, দেখুন CBI, ED, সীমান্ত রক্ষায় বিএসএফ, এনআইএ, প্রত্যেকটাকে আক্রমণ করছে, প্রত্যেকটাকে আক্রমণ করছে। ওগুলো তো আর বিজেপির নয়, ওগুলো কেন্দ্রীয় সরকারের, দেশের সম্পদ, সেগুলোকে আক্রমণ করছে। তাও আবার বলছেন যে তার মধ্যে সব অফিসার এই লেঠেল বাহিনী করতে চাইছে না, তারাই খবর দিয়ে দিচ্ছে, তারাই খবর দিয়ে দিচ্ছে। তাহলে তাদের দেওয়া খবরগুলো যদি সত্যি হয়, তাহলে subhenduadhikari, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি যে প্রায়ই অভিযোগ করেন যে রাজ্যের সব পুলিশ অফিসার আপনাদের কথা শুনে চলতে চান না, তারাই ওই ধরনের বিভিন্ন খবর আমাদের কাছে নিয়ে চলে আসেন এবং ওই subhenduadhikari সেগুলো মাঝে মাঝে প্রকাশ করে দেন, তাহলে সেগুলোকেও সত্যি বলে ধরতে হবে তো? ধরতে হবে না? ধরতে হবে। আমরা নির্দিষ্ট করে এটাই বলছি, অভিযোগ থাকতে পারে, তাহলে সেগুলোকে আইন মোতাবেক সবটাকে মানে লিপিবদ্ধ আকারে নির্দিষ্ট জায়গায় অভিযোগ দায়ের করতে হবে। তারপর প্রত্যেকটা সংস্থা তারা তাদের মতো তদন্ত করবে, আপনার আর আমার কথায় করবে না। আপনি সাংবাদিক বৈঠক করে বললেও করবে না, আর আমি চ্যানেল থেকে বকবক করে বললেও করবে না। দেশের নিয়ম কানুন, আইন, সংবিধান সবটা তাদের মতো করে চলবে। আপনি শাসক দলের নেতা, এখন মুখপাত্র কিনা আমি জানি না, আপনি বলছেন বলেই কিন্তু তদন্ত হবে না। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে যে মৌলিক প্রশ্নটা তুলেছি, এবার NIA কে নিয়েও কি আষাঢ়ে গল্প ফেঁদে বসলো তৃণমূল কংগ্রেস? জবাব দেবেন আপনারা। প্রশ্ন থাকলো আপনাদের প্রতি। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে, দেখতে থাকবেন the KAB news plus. ধন্যবাদ।